Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. এটা রান্নাঘরে আর এটা সামনে বারান্দা। এই দেখুন এখানটায় কাপড় মেলার জন্য সুবিধা আছে। আর এখানে দেখুন খুব সুন্দর ফুল উঠেছে, এইসব ফুল, জবা ফুল আমি তুলছি। এখানে একটা ফুল আছে, ওই সাইডে আছে একটা ফুল, তুলছি না আমি। দেখুন এখানে সাদা ফুল, সাদা ফুলগুলো খুব সুন্দর ফুল। এখানটায় চারিদিকে মানে গাছপালা আছে। দেখুন ওই সাইডে একটা ফুল আছে, আমি তুলছি না, থাকুক ওখানটায়, তুললেও তোলা যায়, ভালো লাগে। প্রচণ্ড জঙ্গল, জঙ্গল থাকলে না খুব ভয় লাগে। দেখুন আমি যাচ্ছি না ওই সাইডে। আমি আজকে রোদটা খুব হয়েছে। এতগুলো ফুল তুললাম আমি, খুব সুন্দর ফুল গাছে ফুল থাকলে ভালো, আমি তুলে নিলাম। আর এখানটা দেখুন রোদও উঠেছে। আর এই যে এই ডগিগুলো খুব ডিস্টার্ব করে। কালকে কাপড় মেলেছিলাম, সব কাপড় মানে টেনে টেনে ফেলে দিয়েছে। এদেরকে দেওয়া হয় বিস্কুট, অনেক কিছু দেওয়া হয় খাবার টাবার, তাও আমরা এরকম। কিন্তু আজকে আর দিলাম না। আর রোদটাও ঠিক করা না, রোদ থাকলে একটু ভালো হবে। দেখুন ওই সাইডে কত আছে গাছ, দেখুন উপর থেকে দেখা যাচ্ছে। তাও আজকে ইয়ে হচ্ছে, আমি এদিকটা দেখাচ্ছি। পুরো সুন্দর।
খুব সুন্দর লাগছে। এটা আমাদের বাউন্ডারি, এটা পিছন দিকে বাউন্ডারি, বাড়িটা ঘর আছে। চলে যাচ্ছি আমি ঘরের মধ্যে। দেখালাম বাউন্ডারি, এটা আমাদের, এটা রান্নাঘরের পাশে বাউন্ডারি দেখালাম আমি। আর সামনের ঘরেও আছে ওটা বাউন্ডারি, ওটা একদিন দেখাবো আপনাদেরকে। না আপনারা দেখেছেন হয়তো সামনের ঘরের বাউন্ডারি, সামনে একটা বাউন্ডারি আছে, পিছন দিকে বাউন্ডারি।